আল্লামা সাঈদীর মৃত্যুতে যারা আনন্দ করেছ, আল্লামা সাঈদীর রায়ের পরে যারা মিষ্টি বিতরণ করেছ, যত বড় টুপিওয়ালা হও তুমি অবৈধ মায়ের সন্তান। সূরা কলমে আছে উতুলিম বাদা জালিকা জানি, এরা সব জারজ, এরা সব জারজ সন্তান। তরবারিটা পড়ে গেল। নবীজি বললেন, আমর, বুকের সঙ্গে বুকটা লাগাও। কয় না, লাগাবো না। নবী জোর করে বুকটা লাগাই বললেন, আগামীকাল উহুদের ময়দানে যাব। ইতিমধ্যে 300 লোক নিয়ে এক মৌলবী কেটে পড়েছে। আল্লাহ তোমাকে উহুদের ময়দানের মুজাহিদ হিসাবে কবুল করুক। নবীর দোয়া বৃথা যায়? জোরে বলেন, যেতে পারে? আল্লাহর ওলি আল্লামা সাঈদী যদি জীবন্ত ওলি দেখতে চাও, নতুন ওলি দেখতে চাও, আল্লামা সাঈদীর মুখের দিকে তাকাও। আল্লামা সাঈদীর চাইতে ভালো ওলি বাংলার ইতিহাসে একটাও ছিল না, একটাও ছিল না, একটাও ছিল না। আল্লামা সাঈদী যতগুলো ভবিষ্যৎবাণী বলেছে কাজে লেগেছে না লাগেনি? আল্লামা সাঈদী বলেছিল পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। হয়নি, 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 হয়নি। আল্লামা সাঈদী বলেছিলেন মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ করবা না, আমরা 12 কোটি মৌলবাদ আছি গাছের গোড়ায়, টুক করে নাড়া দেবো, মামুর বাড়ি পড়বা, কিয়ামতের আগে আর ঢুকতে পারবে না। কাজে লাগেনি, কাজে লাগেনি ভবিষ্যৎবাণী। আল্লামা সাঈদী বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো, কি বলে আমাবস্যায় এমন নাম বেজার সবে সাদে কি হয়নি, কাজে লাগেনি, সেটা কাজে লাগেনি। অলি খুঁজে পাও না, অলি খুঁজে পাও না, অলি খোঁজো ন্যাংটা বাবার দরবারে। দাড়ি কাটে না, চুল কাটে না, গোপ কাটে না, বগলে চুল কাটে না, আরো কত জায়গা আছে জীবনে কোনোদিন কাটিনি, সব এক হয়ে গেছে। ওই ভণ্ড বাবা গোসল করে সেই পানি নিয়ে খায় আর খায়, বাবা বরকুটি পানি, বাবা বরকুটি পানি। ওসি গন্ধ ছাগলে ধোয়া পানি খাও। আল্লাহর ওলি চিনতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, নবী দোয়া করে চলে গেলেন। পরের দিন আল্লাহ নবী উহুদের ময়দানে চলে গেলেন। আমর সকালবেলা উঠে দেখে মা কাটা কবুতরের মতন বারান্দায় ছটপট করে। ও মা, তুমি কান্দো কেন? বুড়ি বললেন, বাবা, আল্লাহ নবী উহুদের ময়দানে গেছে, 2 দিনে আমাকে মা বলে ডেকেছে, আমার দিলটা শান্ত হয়ে গেছে। আল্লাহর নবী যদি আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে যায়, তোর আর সন্তান বলে পরিচয় দেব না। আমরের দিলের ভিতরে একটা পরিবর্তন আসলো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার ঘোড়াশালায় গেল, ঘোড়া বের করে বলতেছে, মা আমি একটু মদিনার খবর নিয়ে দেখে আসি যে কি অবস্থা।
ঘোড়াশালায় গেল, ঘোড়া বের করে বলতেছে, মা মদিনার খবর নিয়ে দেখে আসি যে কি অবস্থা।
বুখারীর হাদিস শরীফ আসছে, আমর ঘুরতে গেছেন মদিনায়, যেয়ে দেখে একদল নারী ছোট্ট ছোট্ট বাচ্চাদের কোলে নিয়ে বসে আছে।
দেখে একদল নারী ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে বসে আছে, নারীদের চোখে পানি, বাচ্চাদের চোখে পানি।
নারীদের চোখে পানি, বাচ্চাদের চোখে পানি। আমর দাঁড়াইয়ে বলতেছে, ও নারী কান্দ কেন, বাচ্চারা কান্দে কেন, দুধ খায় না কেন?
আমার দাঁড়াইয়ে বলতেছে, ও নারী কান্দো কেন, বাচ্চারা কান্দে কেন, দুধ খায় না কেন?
নারীরা বলতেছে, কে গো তুমি যুবক, কি তোমার পরিচয়?
নারীরা বলতেছে, কে গো তুমি যুবক, তোমার পরিচয় শুনুনি, আল্লাহর নবী উহুদের ময়দানে গেছে, আল্লাহর নবীর মহব্বতে পড়ে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে, আর আমরা যেতে পারি নাই, কাঁদতেছি, আল্লাহ তোমার নবীকে গাজী বানিয়ে
শুনুনি আল্লাহর নবী ওহুদের ময়দানে গেছে, আল্লাহর নবীর মহব্বতে পড়ে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে, আর আমরা যুদ্ধে যেতে পারি নাই, কাঁদতেছি, আল্লাহ তোমার নবীকে গাজী বানাইয়ে বাড়ি ফিরাইয়ে নিয়ে এসো। আমার ওখান থেকে চলে গেলেন, যেয়ে দেখে মদিনার মসজিদে একদল বুড়ো মানুষ কাঁদতেছে।
চলে গেলেন, দেখে মদিনার মসজিদে একদল বুড়ো মানুষ কাঁদতেছে।
জিজ্ঞেস করলেন, কান্দ কেন? বুড়োরা উত্তর দিল, তুমি কে গো বাবু?
জিজ্ঞেস করলেন, কান্দো কেন? বুড়োরা উত্তর দিল, তুমি কে গো বাবু?
তোমার মতন যুবক এখনো মদিনায় ঘুরে বেড়ায়, রসুল এখনো বেঁচে আছে কিনা তার ঠিক নাই।
তোমার মতন কিনা তার ঠিক নাই, রসুল যদি মারা যায় তোমাকে আমরা কচু কাটা করবো।
রসুল যদি মারা যায় তোমাকে আমরা কচু কাটা করব। আমরের দিলের ভিতরে পরিবর্তন আসলো। আমর চিন্তা করলো, ছোট্ট বাচ্চাগুলো নবীরে চিনল, বুড়া মানুষ নবীরে চিনল, নারীরা নবীরে চিনল, আর আমি এত হতভাগা, আমি সঠিক পথটা চিনলাম না। ও যুবক, শিক্ষা নেও, শুধু অশ্ব নিয়ে বাড়ি গেলে চলবে না।
ও যুবক, শিক্ষা নেও, শুধু অশ্ব নিয়ে বাড়ি গেলে চলবে না।
আমার বাড়ি ফিরে এসে বলতেছে, মা চোখের পানি মোছো, আমি উহুদে যাব।
আমার বাড়ি ফিরে এসে বলতেছে, মা চোখের পানি মোছো, আমি উহুদে যাব।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি বাম দলের থেকে ফিরে এখন কোন দলে এসেছি?
বাম দলের থেকে ফিরে এখন কোন দলে এসেছি?
ডান দলে এসেছি। কোরআন বিরোধী দলের থেকে আমি ফিরে এসে কোন দলে এসেছি?
কোন দলে এসেছি?
কোরআনের দলে এসেছি। মা, তুমি এতদিন দোয়া করেছো, যাই নামাজে তোমার দোয়া কবুল হয়েছে।
কোরআনের দলে এসেছি। মা, তুমি এতদিন দোয়া করেছো, যাই না
আমি এখন কোরআনের সৈনিক, আমি এখন একজন দ্বীন কায়েমের কর্মী। বুড়ির মন খুশি না বেজার?
মন খুশি না?
বুড়ি চলে গেলেন রান্নাঘরের ভিতরে।
চলে গেলেন রান্নাঘরের ভিতরে।
ছেলে এখন উহুদের ময়দানে যাবে, যুদ্ধের ময়দানে গেলে শক্তির প্রয়োজন।
উহুদের ময়দানে যাবে, যুদ্ধের ময়দানে শক্তির প্রয়োজন।
যত তাড়াতাড়ি কিছু রুটি হালুয়া কিছু খেজুর নিয়ে এসে আমরের সামনে নিয়ে হাজির।
যত তাড়াতাড়ি কিছু রুটি হালুয়া খেজুর নিয়ে এসে আমাদের সামনে নিয়ে হাজির।
আমরের চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছে।
আমাদের চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছে।
বাজান কান্দ কেন?
বাজান কান্দ কেন?
কয়, মা তুমি না আমার চেয়ে নবীরে বেশি ভালোবাসো।
মা, আমার চেয়ে নবীরে বেশি ভালোবাসো।
কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহু, সবাই জানি আমরা, তুমি না আমার চাইতে নবীরে বেশি ভালোবাসো।
নবীরে বেশি ভালোবাসো।
তোমার এই হাতের নাস্তা যদি আমি খেতে যাই, এর ভিতরে যদি রসুল ওহুদের ময়দানে শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহর দরবারে রসুলের দরবারে মুখ দেখাতে পারবো না।
তোমার এই হাতের নাস্তা যদি আমি খেতে যাই, এর ভিতরে শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহর দেখাতে পারবো না।
ও মা, তুমি তোমার নাস্তা নিয়ে পথ ছেড়ে দাও, যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসি তোমার হাতের নাস্তা খাবো, আর যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যাই মা, আল্লাহর রসুল আল্লাহ নিজে হাতে আমাকে নাস্তা খাওয়াইয়ে দেবে।
ছেড়ে দাও, যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসি তোমার হাতের নাস্তা খাবো, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই আল্লাহ
বুড়ি একটু রুটি আর একটু হালুয়া গালের ভিতর ঢুকিয়ে দিলেন।
বুড়ি হালুয়া গালের ভিতরে আমর চলে গেলেন যুদ্ধের ময়দানে।
আমর চলে গেলেন যুদ্ধের ময়দানে। তুমুল বেগে যুদ্ধ চলছে।
তুমুল যুদ্ধ চলছে, ওই দিকে নেতৃত্ব দিচ্ছে আবু সুফিয়ান, এই দিকে নেতৃত্ব দিচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওইদিকে নেতৃত্ব দিচ্ছে আবু সুফিয়ান, এই দিকে নেতৃত্ব দিচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাফের 3000, মুসলমান কয়শো?
কাফের 3000, মুসলমান কয়শো?
700। আমির হামজা শাহাদাত বরণ করেছে, মুসলমানদের অনেকেই মারা গেছে।
বরণ করেছে, মারা গেছে।
এমত অবস্থায় আমর বিন সাবেদ একটা কালো কাপড় দিয়ে শরীরটা ঢেকে নবীজির সামনে যেয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইকুম।
এমন অবস্থায় আমর বিন সাবেদ একটা কালো কাপড় শরীরটা ঢেকে নবীজির সামনে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম।
নবী বললেন, কে?
নবী বললেন, কে?
কই, ইয়া রাসূলুল্লাহ আমি আমর।
ইয়া রাসূলুল্লাহ আমি আমর।
2 দিন আপনি দাওয়াতি কাজ করেছেন, আমার দিল ফিরিনি, হেদায়েত আল্লাহ আমাকে দেয়নি, আমার এখন হেদায়েত ফিরে এসেছে, আমি যুদ্ধের ময়দানে এসেছি।
2 দিন আপনি দাওয়াতি কাজ করেছেন, আমার দিল ফিরিনি, হেদায়েত আল্লাহ আমাকে দেয়নি, আমার হেদায়েত ফিরে এসেছে, যুদ্ধের ময়দানে এসেছি।
নবীজি হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, আমর রে, খুব দেরি হয়ে গেছে,
নবীজি বলতেছে, আমর রে দেরি হয়ে গেছে,
এসেছো ঠিকই কিন্তু খুব দেরি হয়ে গেছে।
এসেছো ঠিকই কিন্তু খুব দেরি হয়ে গেছে, তাকাই দেখো আমির হামজা শাহাদাত বরণ করেছে।
তাকাই দেখো আমির হামজা শাহাদাত বরণ করেছে। আমির হামজার বুকটা চিরে কলিজাগুলো বাহির করেছে।
কলিজাগুলো বাহির করেছে, কলিজাগুলো বাহির ন্যাংটি নারী হিন্দা, 80 বছরের এক নারী, সমস্ত শরীরের কাপড় খুলে বুকের উপরে বসে কলিজাটা চিবাচ্ছে।
কলেজাগুলো বাহির করে ওই ন্যাংটি নারী হিন্দা, 70-80 বছরের এক নারী, সমস্ত শরীরের কাপড় খুলে বুকের পরে বসে কলিজাটা চিবাচ্ছে। আমির হামজার পুরুষঙ্গ কেটে নিয়েছে, আমির হামজার চোখ তুলে নিয়েছে, আমির হামজার কান কেটে নিয়েছে, আমির হামজার নাক কেটে নিয়েছে, আমির হামজার পায়ের আঙুল কেটে একটা দড়িতে বেঁধে মালা বানাইছে আর উল্লাস করছে।
আমির হামজার পুরুষঙ্গ কেটে নিয়েছে, আমির হামজার চোখ তুলে নিয়েছে, আমির হামজার কান কেটে নিয়েছে, আমির হামজার নাক কেটে নিয়েছে, আমির হামজার পায়ের আঙুল কেটে একটা দড়িতে বেঁধে মালা বানিয়েছে আর লাশ করছে।
খুব দেরি হয়ে গেছে আমর।
খুব দেরি হয়ে গেছে আমর।
নবীজির কথা শুনে আমার বলেন, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি মাফ করবেন, আমি প্রতিশোধের জন্য ময়দানে গেলাম।
গোস্তাকি মাফ করবেন, প্রতিশোধের জন্য ময়দানে গেলাম।
নবীজি পিছন দিক থেকে জামাটা টেনে ধরে বলতেছে, আমর রে, যাওয়ার আগে কালেমাটা পড়ে যা, এই যুদ্ধে তুই যদি মারা যাস আমি নবী তোর জন্য জান্নাতের জিম্মাদার।
যাওয়ার আগে কালেমাটা পড়ে যা, এই যুদ্ধে আমি নবী তোর জন্য জান্নাত।
আমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি কালেমা পড়াই দেন।
ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি কালেমা পড়াই দেন।
নবীজির হাতে হাতে কালেমা পড়ে আমার যুদ্ধের ময়দানে গেলেন।
হাতে হাতে কালেমা পড়ে আমার যুদ্ধের ময়দানে গেলেন।
অনেক কাফেরের মোকাবেলা করার পরে এক পর্যায়ে আমরের বগলে তীর পড়ল।
অনেক কাফেরের মোকাবেলা করার এক পর্যায়ে আমার বগলে তীর পড়ল।
ডান বগলে তীর, আমর বাম হাত দিয়ে তীরটা উঁচু করে বলতেছে, আল্লাহ, এক ঘন্টা আগে এই তীরের মাথা দিয়ে ফোটায় ফোটায় রক্ত ছিল ইসলাম বিরোধীদের পক্ষে, এক ঘন্টা পরে এসে এই রক্ত হয়েছে ইসলামের বিজয়ের পক্ষে।
তীর আমার বাম হাত দিয়ে তীরটা উঁচু করে বলতেছে, আল্লাহ, 1 ঘন্টা আগে এই তীরের মাথা দিয়ে ফোঁটায় ফোঁটায় রক্ত ছিল ইসলাম বিরোধীদের পক্ষে।
আল্লাহ, তুমি আমরের এই রক্ত কবুল করো। বাম বগলে তীর পড়ল, চোখে তীর পড়ল, সমস্ত শরীরে তীর পড়ল, তীরে তীরন্দাজ হয়ে গেলেন আমর, শাহাদাত বরণ করলেন।
বাম বগলে তীর পড়ল, চোখে তীর পড়ল, সমস্ত শরীরে তীর পড়ল, তীরন্দাজ হয়ে গেলেন আমর, শাহাদাত বরণ করলেন।
ওই যুদ্ধে মুসলমান কতজন মারা গিয়েছিলেন?
ওই যুদ্ধে মুসলমান কতজন মারা গিয়েছিলেন?
70 জন।
70 জন।
আল্লাহর রসুল ওই যুদ্ধে আহত হয়েছেন, হেলমেট ভেঙে গেছে, কড়া ভেঙে গেছে, রক্তাক্ত নবী একটু সুস্থ হয়ে বলেন, সাহাবীদেরকে এক জায়গায় করো।
আল্লাহ আহত হয়েছে, গলা ভেঙে গেছে, রক্তাক্ত নবী বলেন, সাহাবীদেরকে এক জায়গায় করো।
আমি নিজেই জানাজা পড়ব।
আমি নিজেই জানাজা পড়ব।
69 জনের পাওয়া গেল, আর একজন পাওয়া যাচ্ছে না।
69 জনের পাওয়া গেল, আর একজন পাওয়া যাচ্ছে না।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই তো 70 জন মারা যায়নি, 69 জন মারা গেছে।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই 70 জন মারা যায়, 69 জন মারা গেছে।
ওমর বলতেছে, পাহাড়ের পাদদেশে আরেকজন পড়ে আছে, তবে সে লোকটা ওনাদের, সে লোকটা আমাদের নয়।
পাহাড়ের পাদদেশে আরেকজন পড়ে আছে, সে লোকটা ওনাদের, আমাদের নয়।
নবীজি বললেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল বলে গেছে 70 জন মারা গেছে, চলো সেখানে।
70 জন মারা গেছে। চলো
আল্লাহ নবী পাহাড়ের পাদদেশে যেয়ে দেখে মায়ের হাতের নাস্তা না খাওয়া সেই আমর পাহাড়ের পাদদেশে পড়ে আছে।
মায়ের হাতে নাস্তা না খাওয়া সেই আমার পাহাড়ের পাদদেশে পড়ে আছে।
নবীজি নিজে নেমে আমরের তীরগুলো বাইর করতে চাইলেন আর বললেন, ওমর, আমর আল্লাহর জান্নাতি।
আমরের তীরগুলো বাইর করতে চাইলেন আর বললেন,
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কালকেও তো আপনার মুখ দিয়ে শুনলাম কালেমা পড়িনি।
শুনলাম কালেমা পড়িনি, না পড়লে কি আজকে কালেমা পড়ে মুসলমান হয়েছে।
কয় না পড়লে কি হয়, আজকে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আবু বকর, তুমি ওর মুখে একটু মুখ লাগাও তো।
আবু বকর একটু মুখ লাগাও।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুসলিমদের মুখে মুখ লাগানো মুসলমানদের শোভনীয় নয়, আমি মুখ লাগাতে পারবো না।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুসলিমদের নয়, মুখ লাগাতে
নবী বলেন, মুখটা লাগাও। আমরের মুখে আবু বকর মুখ লাগাই বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এত মিষ্টি মুখ, এত সুগন্ধ গাল আমি জীবনে কোনোদিন দেখি নাই, শুনি নাই, কখনো স্পর্শ করি নাই।
আমরের মুখে বকর মুখ লাগাই এত মিষ্টি মুখ স্পর্শ করি নাই।
নবী দাঁড়াই বললেন, আমর যখন যুদ্ধের ময়দানে আসতেছিল, মা নাস্তা করেছিল, নাস্তা খায়নি।
দাঁড়াই বললেন, ময়দান আসতেছিল, মা নাস্তা করেছিল, নাস্তা খাইনি।
এখন আল্লাহর ফেরেশতারা প্রতিযোগিতা করে ওরা নাস্তা খাওয়াচ্ছে, এই জন্য তার মুখে এত সুগন্ধ।
এখন আল্লাহর ফেরেশতারা প্রতিযোগিতা করে ওরা নাস্তা খাওয়াচ্ছে, এই জন্য তার মুখে এত সুগন্ধ।
ও আমার বেলকুচির ভাইরা, এসেছিলেন রামপন্থী বামপন্থী হয়ে ইসলাম বিদ্বেষী হয়ে।
ও আমার বেলকুচির ভাইরা এসেছিলেন রামপন্থী বামপন্থী হয়ে ইসলাম বিদ্বেষী হয়ে, এখন মনে হয় ইসলামের পক্ষে থাকলে আল্লাহ মাফ করে দেবে,
যদি এখন মনে হয় যে ইসলামের পক্ষে থাকলে আল্লাহ মাফ করে দেবে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আজকের এই বিশাল কাফেলা এই শপথ একত্রিত হতে পারি যে যতদিন বেঁচে আছি দিন কায়েমের পক্ষে থাকব, কোরআনের পক্ষে থাকব।
তাহলে বিশাল কাফেলা এই শপথ একত্রিত হতে পারি, যতদিন বেঁচে আছি কায়েমের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো।
কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে মালিকের দেখায় দেন।
কারা কারা দেখায় দেন,
একটা জোরে একটা তকবীর হবে, নারায়ে তাকবীর। হাত উঁচু করে রাখেন, আয় আল্লাহ, আপনাদের বলা লাগবে না, হায় আল্লাহ, আজিজুল ইসলাম জিহাদী আমি জীবনে 20টা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, 5 দিন রিমান্ড খাটলাম, ঘর বাড়ি জালেমেরা পোড়াইয়ে দিল, তার উপরও তোমার পথে আছি।
আল্লাহ আপনাদের আল্লাহ ইসলাম জিহাদি, আমি জীবনে 20টা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, 5 দিন রিমান্ড খাটলাম, ঘর বাড়ি জালেমেরা পোড়াইয়ে দিল, তারপর তোমার পথে আছি।
আজকের এই বিশাল জনতাকে 2 ঘন্টা দাওয়াতি কাজ করে তোমার দরবার পর্যন্ত পৌঁছে দিলাম।
আজকের এই বিশাল জনতাকে 2 ঘন্টা দাওয়াতি কাজ করে তোমার দরবার পৌঁছে দিলাম।
আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও, তুমি আমাদের সবাইকে কোরআনের সৈনিক বানায় দাও, তুমি আমাদের সবাইকে কোরআন কায়েমের কর্মী বানায় দাও।
আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও, তুমি আমাদের বানায় দাও, তুমি আমাদের সবাইকে কোরআন কায়েম কর্মী বানায় দাও।
আল্লাহ, তুমি দয়া করে আমাদের সকলের দোয়াগুলো কবুল করে নাও।
আল্লাহ, তুমি দয়া করে আমাদের সকলের দোয়া কবুল করে নাও।
হাত নামান, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা ফাতিহা, ইখলাস শরীফ, দুরূদ শরীফ পড়লে দোয়া অবশ্যই আল্লাহ কবুল করবে।
সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়লে অবশ্যই আল্লাহ কবুল করবে।
তার আগে দুইজন নেতা সালাম বিনিময় করবেন।
তার আগে দুইজন নেতা সালাম বিনিময় করবেন।
যদি তাদের সালাম বিনিময় করতে না দেই, আমি এখানে তাদের পরে বৈষম্যমূলক আচরণ করেছি বলে প্রতীয়মান হবে।
যদি তাদের সালাম বিনিময় করতে না দেই, আমি এখানে তাদের পরে বৈষম্যমূলক আচরণ করেছি বলে প্রতীয়মান হবে।
তিনি একজন বিএনপির লিডার আর একজন জামাতের লিডার।
একজন বিএনপির লিডার আর একজন জামাতের
এই দুইজন লিডারের সালাম বিনিময় করার সময় যদি কেউ ওঠে, তাহলে আমি মনে করো আপনি বিএনপির লোকও না, জামাতের লোকও না।
যদি কেউ ওঠে তাহলে আমি মনে করবো আপনি জামাতের লোক না।
জি, সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি এর মধ্যে।
শরীফ পড়ি এর মধ্যে।
ও জি ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন। হযরত আয়েশা বলেছেন, ইউসুফ নবীরে দেখে ফল কাটটিকে কি কেটে ফেলেছিল?
আয়েশা বলেছেন, নবীরে দেখে ফল কাটতে কি কেটে ফেলেছিল?
আঙুল কেটে ফেলেছিল। আর ওরাই যদি আমার নবীকে দেখত, কখন জানি ফল কাটতে দিয়ে নিজের কলিজা কেটে ফেলতো, তবু নবীজির চেহারার থেকে ওরা মুখ ফিরিয়ে নিতে পারত না।
নবীকে দেখতো কেটে ফেলতো, চেহারা থেকে ওরা মুখ ফিরিয়ে নিতে পারত।
এত সুন্দর চেহারা আল্লাহ পাক আমার নবীকে দান করেছিলেন।
চেহারা আল্লাহ পাক আমার নবীকে দান করেছিলেন।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন পূর্ণিমার চাঁদে নবীকে নিয়ে ফাঁকা ময়দানে বসেছিলাম।
মালিক বলেন, আমি পূর্ণিমার চাঁদে ফাঁকা ময়দানে বসেছিলাম, চাঁদ যখন মাথার কাছে আসলো, কৌতূহল থাকলো, চাঁদ দেখতে সুন্দর না নবী দেখতে সুন্দর?
চাঁদ যখন মাথার কাছে আসলো, আমার কৌতূহল জাগলো, চাঁদ দেখতে সুন্দর না নবী দেখতে সুন্দর? হযরত আনাস বলেন, আমি চাঁদের দিকে তাকালাম আর নবীর চেহারার দিকে তাকালাম।
বলেন, আমি চাঁদের দিকে তাকালাম, চেহারার দিকে তাকালাম, চাঁদের ভিতরে কলঙ্কের ছাপ দেখেছি, নবীর চেহারার ভিতরে ছাপ।
চাঁদের ভিতরে কলঙ্কের ছাপ দেখেছি, নবীর চেহারার ভিতরে কলঙ্কের কোনো ছাপ খুঁজে পাইনি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। সেই নবীর দিকে বুড়ি তাকাই এক পলক তাকাই বলতেছে, বাবা তুমি মানুষ না ফেরেশতা?
বলতেছে, বাবা তুমি মানুষ না ফেরেশতা?
আমি মানুষ। নাম কি?
আমি মানুষ। নাম কি?
মোহাম্মদ। পিতার নাম আব্দুল্লাহ।
মোহাম্মদ। পিতার নাম আব্দুল্লাহ।
বাড়ি ওই মক্কায়।
বাড়ি ওই মক্কায়।
এখানে দিনের কাজে।
এখানে দিনের কাজে।
কোন দিন?
কোন দিন?
ধর্ম প্রচার। কোন ধর্ম? ভাই আল্লাহ আমাকে নবুয়াত দিয়েছে, আমি সেই নবুয়াতের দায়িত্ব পালন করার জন্য মানুষের কাছে দাওয়াতি কাজ করে বেড়াচ্ছি।
আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছে, আমি সেই নবুয়তের দায়িত্ব পালন করার জন্য মানুষের কাছে দাওয়াতি কাজ করে বেড়াচ্ছি।
আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আমান আহসানু কাওলান ওয়া ক্বালা ইন্নানি মিনাল।
তার কথা চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে আর আল্লাহর পরে ঈমান আনে আর নিজে বলে আমি একজন মুসলমান।
তার কথা আর হতে পারে যে ব্যক্তি মানুষ আল্লাহর দিকে ডাকে, আল্লাহর পরে ঈমান আনে, আর নিজে বলে আমি একজন।
বুড়ি ডাক দিয়ে বলে, বাজান তোমাকে দেখে ভালো মানুষ মনে হয়, কিন্তু তুমি নিষিদ্ধ একটা দলের পক্ষে দাওয়াত করতেছো, তুমি চলে যাও বাজান।
মনে হয় তুমি নিষিদ্ধ একটা দলের পক্ষে দাওয়াত করতেছো, তুমি চলে যাও বাজান, আমার ছেলে বড় হিংস্র, এ যদি ঘুম তোমার পায় তোমার
আমার ছেলে বড় হিংস্র, এ যদি ঘুম থেকে জেগে তোমারে পায় হয়তো তোমার সঙ্গে অসৌজন্যমূলক আলোচনা আলাপ করবে, খারাপ ব্যবহার করবে, তাতে তোমার মান সম্মানের ক্ষতি হবে, তুমি চলে যাও।
আলাপ করবে, খারাপ ব্যবহার করবে, তাতে তোমার মান হবে, তুমি চলে যাও।
নবীজি বললেন, বুড়িমা আমাকে ফিরাই দিলেন, আমি চলে যাচ্ছি, তবে আগামী কাল আবার দাওয়াত নিয়ে আসবো।
আমাকে ফিরাই দিলেন, আমি চলে যাচ্ছি, কাল আবার
নবীজি চলে যায়, বুড়ি নবীর পিছনে পিছনে যেয়ে যত দূর পর্যন্ত দেখা যায় উঁচু একটা টিলার পরে দাঁড়িয়ে নবীজিকে দেখতেছেন।
নবীজি চলে যায়, বুড়ি নবীর পিছনে পিছনে দিয়ে পর্যন্ত দেখা যায়, টিলার পরে দাঁড়িয়ে নবীজিকে দেখতেছেন।
এমন সময় ওই বুড়ির ছেলে হিংস্র আমরের ঘুম ভেঙে গেল।
এমন সময় ওই ছেলে ভেঙে গেল।
ঘুম থেকে জেগেই চিল্লাচ্ছে, মা মা মা।
ঘুম থেকে
মা ডাকি শোনে না।
মা ডাকে শোনে না।
আমার আস্তে করে ঘুম থেকে জেগে উঠে টিলার কাছে যেয়ে দেখে মা অন্য দিক তাকাইয়ে রয়েছে।
আমার আস্তে করে ঘুম থেকে জেগে উঠে টিলার কাছে যেয়ে দেখে মা অন্যদিক তাকাইয়ে রয়েছে।
ঘাড়ের পরে হাত দিয়ে বলতেছে, মা, আমা মা।
ঘাড়ের পরে হাত দিয়ে বলতেছে, মা, মা, মার চোখে চোখে তুমি কান্দো কেন মা?
মার চোখে তখন পানি। তুমি কান্দো কেন মা? আমার এত পাওয়ার, আমি যেদের এলাকায় ঢুকি সে এলাকায় কোনো লোক থাকে না, ভয়তে পালিয়ে যায়।
আমার এত পাওয়ার, এলাকায় ঢুকি সে এলাকায় কোনো লোক থাকে না, ভয়তে পালিয়ে যায়, গর্ভবতী মায়ের গর্ভ খালাস হয়ে যায়।
গর্ভবতী মায়ের গর্ভ খালাস হয়ে যায়। তুমি কাঁদতেছো, কে তোমার কষ্ট দিয়েছে, কে তোমার খারাপ ভাষা ব্যবহার করেছে?
তুমি কাঁদতেছো, কে তোমার কষ্ট দিয়েছে, কে তোমার খারাপ ভাষা ব্যবহার
বুড়ি তখন বলেন, আরে বাবা কিছুই হয়নি, কান্দো কেন? কয় এমনি, চল বাড়ি যাই।
চল বাড়ি যাই।
সন্তান আর মা দুইজন বাড়ি আসতে আসতে হঠাৎ করে সন্তান দাঁড়িয়ে গেছে।
সন্তান আর মা দুইজন বাড়ি আসছে, হঠাৎ করে সন্তান দাঁড়িয়ে গেছে।
সন্তান বলতেছে, মা একটা সত্য কথা বলবে কি?
সন্তান বলতেছে, মা একটা সত্য কথা বলবে কি?
কয় কি?
কয় কি?
কয় কত রাষ্ট্রের দরবারে গিয়েছি, কত রাষ্ট্রনায়কের সঙ্গে কথা বলেছি, কত নামি দামি খাবার খেয়েছি, কত নামি দামি আতর ব্যবহার করেছি।
দরবারে গিয়েছি, কথা বলেছি, কত নামি দামি খাবার খেয়েছি, কত নামি দামি আতর ব্যবহার করেছি।
ও মা, আজকে ঘুম থেকে জেগে দেখতেছি বাড়িটা আতরের গোলাপের গন্ধে ভরপুর হয়ে গেছে।
ও মা, আজকে ঘুম থেকে জেগে দেখতেছি বাড়িটা আতরের গোলাপের গন্ধে ভরপুর হয়ে গেছে।
মা, বলো তো কোন দোকান থেকে দামি আতর তুমি কিনে এনেছো মা?
মা, বলো তো কোন দোকান থেকে দামি আতর তুমি কিনে এনেছো মা?
বুড়ি এতক্ষণ সুযোগ পাই নাই।
এত সুযোগ পাই নাই।
বুড়ি এবার বলতেছে, বাজান রে, এটা কোনো দুনিয়ার দোকানের আতর নয়, এটা একজন মহা মানুষের মহামানব আসার কারণে আমার বাড়িটা আতরের গোলাপে ভরপুর হয়ে গেছে।
এবার বলতেছে, বাজান এটা কোনো আতর নয়, এটা একজন মহামানুষের মহামানব আসার কারণে আমার বাড়িটা আতরের।
ওমা, একটা মানুষের আসার কারণে ঘর বাড়ি এত আতর গোলাপ হয়, এটা তো আমি জানি না।
একটা মানুষের আসার কারণে আতর গোলাপ হয়, এটা তো আমি জানি না।
আল্লাহ রসুলের থুতুটা ছিল একটা সুগন্ধি।
আল্লাহ থুতুটা ছিল একটা সুগন্ধি।
সাহাবী আসমাইনগণ রসুলের উজু করা পানি গায়ে লাগিয়েছে আতর মনে করে।
সাহাবী আসমাইন করা পানি গায়ে লাগিয়েছে আতর, কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রসুলের থুতু দিয়েছে, থুতুটা অনেক সময় গচ্ছিত করে রেখেছে।
আল্লাহ রসুলের থুতু দিয়েছে, থুতুটা অনেক সময় নিশ্চিত করে রেখেছে, মেহমানের বাড়ি বেড়াতে ব্যবহার করেছে, ওটাই গোলাপের গন্ধে
কোনো মেহমানের বাড়ি বেড়াতে গেলে থুতুটা ব্যবহার করেছে, ওটাই গোলাপের গন্ধে ভরপুর হয়ে গেছে। কি সুন্দর নবী ছিলেন আমার।
নবী ছিলেন আমার।
নবীজি পেশাব করেছেন, পায়খানা করেছেন।
নবীজি পেশাব করেছেন, পায়খানা করেছেন,
পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন মানুষ নবীজির পেশাব পায়খানা খুঁজে পায়নি।
কোন মানুষ পেশাব পায়খানা খুঁজে পাইনি।
কোনো এক যুদ্ধে যেয়ে ফাঁকা জায়গায় পায়খানা করতে গেছে, সাহাবী আজমাইনগণ খেয়াল করেছে এদিক গেছে, রসুল ফিরে এসেছে, হাজারো সাহাবী খুঁজেছে, একটা টুকরা পর্যন্ত পায়নি।
কোন এক ফাঁকা জায়গায় পায়খানা করতে গেছে, সাহাবী খেয়াল করেছে এদিক গেছে, রসুল সাহাবী খুঁজেছে,
কারণ আল্লাহ রসুল ছেড়ে দেওয়ার সাথে সাথেই মাটি সেগুলো গ্রাস করত, যাতে করে আমার নবীর কোনো অপবিত্রতা, নবীর কোনো দুর্নাম, নবীর কোনো অসম্মান না হয়।
ছেড়ে দেওয়ার সাথে সাথেই যাতে করে আমার নবীর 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 কোনো অসম্মান না হয়।
আমার ভাইয়েরা, সেই নবী বুড়ি বললেন এই লোকটির আগমনে, ওমা সেই লোকটা কোন দিক গেছে, নাম কি?
বুড়ি বললেন, লোকটির আগমনে ওমা, সেই লোকটা কোন নাম কি?
বুড়ি তখন বলতেছে, নাম আমি বলবো, তবে সত্য, তুই তার অসম্মান করতে পারবি না, তারপর আঘাত করতে পারবি না।
নাম আমি বলবো, তবে সত্য, তুই তার অসম্মান করতে পারবি না, তারপর আঘাত করতে পারবি না।
যুবক মার মাথায় হাত দিয়ে বলতেছে, মা তাই হবে।
মাথায় মা তাই হবে।
যেই না বলে শুনে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, উনি শেষ জামানার নবী। আমার তখন বলতেছে, মা সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না।
সুযোগ হাতছাড়া করা যাবে না।
কয় কি? কয় মক্কা মদিনার সরকার একজোট হয়ে ঘোষণা করেছে, নবীকে জীবিত অথবা মৃত্যু ধরে দিতে পারলে মক্কার গভর্নরের পদ দেওয়া হবে।
মক্কা মদিনার সরকার ঘোষণা করেছে, নবীকে জীবিত অথবা ধরে দিতে পারলে মক্কার গভর্নরের পদ দেওয়া হবে।
70টা উট দেওয়া হবে, সুন্দর নারী দিয়ে বিয়ে দেওয়া হবে।
70টা উট দেওয়া হবে, দিয়ে বিয়ে দেওয়া হবে।
মা, আমি তরবারি নেওয়ার জন্য গেলাম, নবীর কাল্লা কেটে সরকারের কাছে জমা দেব।
আমি নেওয়ার জন্য গেলাম, নবীর কাল্লা কেটে সরকারের কাছে জমা দেবো।
বুড়ি পড়ে গেলেন মহাবিপদে।
বুড়ি পড়ে গেলেন মহাবিপদে।
রসুলের ভালোবাসার কথা বলতেছি।
রসুলের ভালোবাসার কথা বলতেছি।
বুড়ি পড়ে গেলেন মহাবিপদে।
বুড়ি পড়ে গেলেন মহাবিপদে।
বুড়ি চিন্তা করলেন থামাই কি করে।
বুড়ি চিন্তা করলেন থামাই কি করে।
এবার যখন তরবারি নিয়ে ওই পথ দিয়ে যাচ্ছে, বুড়ি তখন হাত উঁচু করে বলতেছে, বাবা কষ্ট করা লাগবে না, নবী মুহাম্মদ কালকে আবার আসবে।
এবার যখন পথ দিয়ে যাচ্ছে, বুড়ি তখন হাত করে বলতেছে, বাবা কষ্ট করা লাগবে না, মোহাম্মদ কালকে আবার আসবে।
যুবক এবার ঘরে ফিরলেন, সাঙ্গ পাঙ্গদের দাওয়াতে কাজ করলেন। পরের দিন সকালবেলা অপেক্ষায় আছে কখন মুহাম্মদ আসবে। পরের দিন আল্লাহর নবী মদিনার মসজিদ থেকে সালাত আদায় করে আবার দাওয়াতি কাজের জন্য চলে গেলেন।
মোহাম্মদ আসবে। পরের দিন আল্লাহ জন্য চলে গেলেন।
অন্যদিন বুড়িকে অনেকবার মা বলে ডাকার পরে বুড়ি শুনি নাই, আর আজকে বুড়ি টিলার পরে দাঁড়িয়ে আছে।
তারপরে বুড়ি শুনি নাই, আর আজকে টিলার পরে দাঁড়িয়ে আছে।
যেই না নবী বাঁকের ভিতরে আসছে, সেই বুড়ি বলতেছে, আসসালামু আলাইকুম, বাজান কেমন আছো, বাজান কেমন আছো?
যেই না নবী বাকের ভিতরে আসছে, সেই বুড়ি বলতেছে, আসসালামু আলাইকুম, বাজান কেমন আছো, বাজান কেমন আছো?
নবীজি বলেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো আর তোমার ছেলে কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো, ছেলে কেমন আছে?
কয়, ছেলে গুন্ডামি করে সে ঘুমাচ্ছে, আর আমি তোমার পথপানে চেয়ে তাকাই আছি।
কয়, ছেলে গুন্ডামি করে সে ঘুমাচ্ছে, আর আমি তোমার চেয়ে তাকিয়ে আছি।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারে না যতক্ষণ পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নেতা নেত্রী, ছেলে মেয়ে, বউ বাচ্চা সকলের চাইতে নবীর ভালোবাসা দিলের ভিতরে বেশি না হয়।
ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারে না যতক্ষণ পিতামাতা, ভাই বোন, নেতা নেত্রী, ছেলে মেয়ে, বউ বাচ্চা সকলের সাথে নবীর ভালোবাসা
বুড়ি আর নবী কথা বলছে, এমন সময় গুন্ডা আমরের ঘুম ভেঙে গেছে।
বুড়ি আর নবী কথা বলছে, এমন সময় গুন্ডা আমরের ঘুম ভেঙে গেছে।
মা কার সঙ্গে কথা বলে যেন?
মা কার সঙ্গে কথা বলে যেন তরবারি নিয়ে আসতে করে রসুলের পিছনে এসে রসুলের কাঁধের পরে তরবারির মাথাটা লাগাই তাইয়া শায়েখ, কে হে আপনি মুরব্বী, এখানে কেন এসেছেন?
তরবারি নিয়ে আসতে করে রসুলের পিছনে এসে রসুলের কাঁধের পরে তরবারির মাথাটা লাগাই বলতে, মানান্তা ইয়া শায়েখ, কে হে আপনি মুরব্বী, এখানে কেন এসেছেন? দাওয়াতি কাজ করার জায়গা খুঁজে পেলেন না, আপনি আমার কাছে দাওয়াত করতে এসেছেন।
জায়গা খুঁজে পেলেন না, আপনি আমার কাছে দাওয়াত করতে এসেছেন, জানেন আপনি আমি কে?
জানেন আপনি আমি কে? জানেন আমার ক্ষমতা কত? জানেন গোটা বিশ্ব আমার দিক তাকাইয়ে থাকে? আমি জাতির পিতার কন্যা। কত ক্ষমতার জোর। আল্লাহর নবী তখন তরবারির মাথাটা ধরে বলতেছে, আমর,
আল্লাহর নবী তখন আমর,
তুমি কি আমাকে মারতে চাও?
আমাকে মারতে চাও?
জি।
জি।
নবীজি ছোট্ট করে বললেন, যে সন্তান বৈধ বাপ আর মা দ্বারা দুনিয়ার মুখ দেখে, সে সন্তান নবী হত্যা করতে পারে না।
ছোট্ট করে বললেন, যে সন্তান বৈধ বাপ আর মা দ্বারা দুনিয়ার মুখ দেখে, সে সন্তান নবী হত্যা করতে পারে।
এখন তোমার মার কাছে শোনো, তোমার জন্ম বৈধ না অবৈধ?
বৈধ না অবৈধ?
এক জায়গায় বোল্ড।
এক জায়গায় বোল্ড।
বুড়ি বলতেছে, বাজান তোর জন্ম তো বৈধ।
বুড়ি বলতেছে, বাজান
জন্মদিন তোর বৈধ বাপই ঘরে ছিল, সুতরাং তুই তো নবী হত্যা করতে পারিস না।
বাপই ঘরে ছিল, হত্যা করতে পারিস না।
এখন কালকে কিছু আলেমরা বলবে যে হুজুর যে কথাটা বললো কোথায় পেল?
কালকে কিছু আলেমরা বলবে কোথায় পেল?
আমি দলিলটা দিচ্ছি, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
দলিলটা দিচ্ছে, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
নিশ্চয়ই যারা কোরআনের কোনো একটা আয়াত ইচ্ছায় হোক আর অনিচ্ছায় অস্বীকার করে এরা কাফের, এরা কাফের, এরা কাফের।
নিশ্চয়ই যারা কোন একটা আয়াত ইচ্ছায় হোক আর অনিচ্ছায় অস্বীকার এরা কাফের।
ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, নবীদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে এরা জাহান্নামী।
বিগাইরিল হক, নবীদেরকে যারা অন্যায় হত্যা করেছে এরা জাহান্নামী।
ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আমার আল্লাহ বললেন, অন্যায়ভাবে যদি কোনো আলেমকে মেরে দেওয়া হয়, অন্যায়ভাবে যদি কোনো আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, অন্যায়ভাবে কোনো আলেমের যদি সম্মানের ক্ষতি করা হয়, আমি আল্লাহ বলে দিলাম এরা সবগুলো হলো অবৈধ মায়ের সন্তান।
আমার আল্লাহ বললেন, অন্যায়ভাবে মেরে দেওয়া হয়, আল্লাহ বলে দিলাম এরা সবগুলো হলো।